সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। বাংলার বিলুপ্তপ্রায় গ্রামীণ ও লোকসংস্কৃতি সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের পাশাপাশি এর বিশুদ্ধ চর্চা নিশ্চিত করতে এবং তা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে ফোক প্যালেস প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। কিংবদন্তির জীবনী, আদর্শ এবং সৃষ্টিগুলো সকলের সামনে তুলে ধরার জন্য ফোক প্যালেসের প্রচেষ্টা চলমান। তারই ধারাবাহিকতা অব্যাহত রাখতে নির্মাণ করা হয়েছে প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী, সুরকার, গীতিকার, একাধারে সঙ্গীত পরিচালক ও কবি আব্দুর রহমান বয়াতী এর সংক্ষিপ্ত জীবনী ও স্মৃতিচারণমূলক আজকের ভিডিও। আশা করছি অনেকের অজানা তথ্য সংগ্রাহক হিসাবে কাজে আসবে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের প্রায় বিলুপ্ত সংস্কৃতি আবারও হতে পারে সমৃদ্ধ। আব্দুর রহমান বয়াতী উনিশশো উনচল্লিশ সালের পহেলা জানুয়ারি পুরাতন ঢাকার দয়াগঞ্জে জন্মগ্রহণ করেন। খুব অল্প বয়সেই মায়ের অনুপ্রেরণায় বাউল সঙ্গীতের চর্চা শুরু করেন। তার পিতার নাম তোতা মিয়া এবং মাতার নাম মরিয়ম বেগম। আব্দুর রহমান বয়াতী খাতুন জারার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আধ্যাত্মিক গুরু আলাউদ্দিন বয়াতির মাধ্যমে তিনি বাউল গানের দেহতত্ত্ব অর্থাৎ মানবদেহের মধ্যে স্রষ্টার অস্তিত্ব খোঁজা ধারার সাথে পরিচিতি লাভ করেন। বাউল গানের পাশাপাশি তিনি একজন সুরকার, গীতিকার, পরিচালক এবং কবি ছিলেন। বয়াতি গানে খ্যাতি অর্জন করলেও বাউল গানের অন্যান্য ধারা যেমন জারি, পল্লীগীতি, মারফতি, মুর্শিদি, দেহতত্ত্ব এমনকি কাওয়ালি গানেও তিনি পারদর্শী ছিলেন। বাউল গানকে সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় করতে তিনি অনবদ্য ভূমিকা পালন করেন। তার উল্লেখযোগ্য জনপ্রিয় গানগুলোর মধ্যে মন আমার দেহ গড়ি সন্ধান করি সারা বিশ্বে বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। তিনি তার এই গান এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, দিন গেলে আর দিন পাবি না, একদিন চিঠি দিয়ে হইবে ডাকাতি, দে দে পাল তুলে দে, পিরিতি কইরাছে কলঙ্কিনী, মরণেরও কথা কেন স্মরণ করো না, মাগো মা জিগো জি ইত্যাদির মাধ্যমে স্মরণীয় হয়ে থাকবেন লোকগান শিল্পী এবং ভক্তদের অন্তরে। দীর্ঘ গায়কী জীবনে আব্দুর রহমান বয়াতী পাঁচশত একক অ্যালবাম এবং দুইশত মিক্সড অ্যালবাম প্রকাশ করেন। উনিশশো বিরাশি সালে তিনি আব্দুর রহমান বয়াতির দল নামে নিজস্ব গানের দল গঠন করেন এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলসহ বিশ্বের চল্লিশটি দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সাবেক সোভিয়েত ইউনিয়ন, চীন, জাপান, অস্ট্রিয়া, কানাডা, অস্ট্রেলিয়া ও ভারত ভ্রমণ করেন।
বিভিন্ন আন্তর্জাতিক সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিনিধি দলের নেতৃত্ব প্রদান করেন। তিনি একমাত্র বাংলাদেশি গায়ক যিনি উনিশশো নব্বই সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ কর্তৃক আমন্ত্রিত হয়ে হোয়াইট হাউসে গান গাওয়ার দুর্লভ সুযোগ লাভ করেন। আব্দুর রহমান বয়াতী বাংলাদেশের বেতার, বাংলাদেশ টেলিভিশন ও বিভিন্ন বেসরকারি টিভি চ্যানেলে গান পরিবেশন করেছেন। আব্দুর রহমান বয়াতী তার বিখ্যাত গান মন আমার দেহ গড়ি নিয়ে জনপ্রিয় ব্যান্ড দল ফিডব্যাকের সাথে পরীক্ষামূলকভাবে কাজ করেন। ঢালিউডের সিনেমা জগতের শতাধিক গানে তিনি কণ্ঠ দেন। তন্মধ্যে মাসুদ পারভেজ পরিচালিত গুনাহগার ও মুস্তাফিজুর রহমান পরিচালিত শঙ্খ নীল কারাগার অন্যতম। উনিশশো উননব্বই সালে হাফিজউদ্দিন পরিচালিত অসতী সিনেমায় তিনি অভিনয় করেন। আব্দুর রহমান বয়াতীর কণ্ঠ ও সুর উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধাদের উদ্বুদ্ধ ও অনুপ্রাণিত করে। উনিশশো তিয়াত্তর সালে বাউল গানের প্রাসঙ্গিকতা ও গুরুত্ব নিয়ে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে আলোচনা করার সুযোগ লাভ করেন। বঙ্গবন্ধু তাকে বিদেশের বিভিন্ন জায়গায় গান পরিবেশনের জন্য পাঠান। বাংলা গানে অনবদ্য অবদান রাখার স্মৃতিস্বরূপ দুই হাজার পনেরো সালে তিনি অর্জন করেন একুশে পদক, বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক জাতীয় পদক। এছাড়াও তিনি প্রেসিডেন্সি পদক, নজরুল একাডেমি সম্মাননা, স্বদেশ সাংস্কৃতিক স্বর্ণপদক লাভ করেন। বহুমুখী প্রতিভার অধিকারী এই বাউল সঙ্গীত শিল্পী দুই হাজার তেরো সালের উনিশে আগস্ট ঢাকার জাপান বাংলাদেশ হাসপাতালে চুয়াত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি তিন পুত্র সন্তান, তিন কন্যা সন্তান ও অসংখ্য আত্মীয় স্বজন রেখে যান। বাংলাদেশের প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী আব্দুর রহমান বয়াতী চলে গেছেন, রেখে গেছেন তার অনেক সৃষ্টি। সেগুলো ধারণ করবে বাংলার লোকগানের ভক্ত এবং শিল্পীরা। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি বাউল আব্দুর রহমান বয়াতীর জীবনাদর্শন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।